আমি বিশ্বাস করি যে শেখ হাসিনা বা তার পরি তিনি অন্তত দুর্নীতি পড়েন আমার মতে আর কি মাই ওপিনিয়ন পার্সোনাল অপিনিয়ন অনেকে অনেক কথা বলেন কিন্তু আমার বিশ্বাস হয় না সরকার মানলো কি মানলো না এটা ইটস ইম্যাটেরিয়াল তবে রাষ্ট্রক্ষমতা থেকে এই কথাটা বলতে পারতেছে রাষ্ট্রক্ষমতার বাইরে থেকে বলুক রাষ্ট্রক্ষমতার বাইরে থেকে বলুক যে হ্যাঁ মানি না আর ওনাকে উনি নিজের সাইদের সাইদের জাতির পিতা হইতে জান বাঙালি জাতি তাকে বানাইছে হম আমরা তখন তোমাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী না বাঙালি জাতির পিতা হিসাবে দেখতে চাই হম এখন অনেকে অনেক কথা বলতে পারেন কিন্তু এটা আহ ঐতিহাসিক দ্য ফাদার অব দা ন্যাশন ঐতিহাসিক এবং মীমাংসিত মার্চ মীমাংসিত দোসরা মার্চ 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 পতাকা উত্তোলন ফেলাই দিতে পারি না জাতীয় রাজনৈতিক জীবন থেকে তেসরা মার্চ স্বাধীনতার ইস্তেহার পাঠ বঙ্গবন্ধুর পাশে রেখেই তো সে ইস্তেয়ার পাঠ করছে এগুলো মীমাংসিত সত্য দিবস হিসাবে পালন করি আর না করি এতে কোনো কিছু আসে যায় না আসে যায় আমার মনে হয় না আমরা অনেক জ্ঞানী ব্যক্তির জীবন জন্মদিন পালন করি না পালন না করার ভেতর থেকে যে তার প্রতি অশ্রদ্ধা দেখানো হয় তা না শ্রদ্ধা জানানো হইল এটা কি বঙ্গবন্ধুর কিছু আসবে যাবে কিচ্ছা আসবে যাবে না কিন্তু জাতির আসে যায় পনেরোই আগস্ট যারা ওই বাড়িটা পোড়াই দিছে বত্রিশ নম্বর বাড়ি এবং ওইখানে যারা গেছে তাদের যে হেনস্থা করছে ইতিহাসের কাছে তার অপরাধ হয়ে থাকবে আমি আওয়ামী লীগ করি না বাহাত্তরের পর থেকে আওয়ামী লীগের বিরতিতেই করে এসছি কিন্তু ওই বাড়িটা তো ঐতিহাসিক বাড়ি ওই বাড়িতে বসে তার সাথে কথা বলছে ওই বাড়িতে বসে সিদ্ধান্ত হয়েছে ওই বাড়িতে বসে নানান রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে নানান ব্যক্তিরা আসছেন পাকিস্তানের যারা রাজনীতি করছেন বা ভারতের রাজনীতি করছেন অনেকেই আসছেন দেশ স্বাধীন ওপর তো অনেক নেতারা আছেন অনেক গুণী শিল্পীরা আসছেন অনেক সাহিত্যিক আছেন আপনি বাড়িটা পুড়িয়ে দিলেন ক্ষমতা সাহায্য বাঙালি দেখছে জাস্ট অবলোকন করছে আমি বলবো অবলোকন করছে ক্ষমতা থেকে নামুক নামক দেখতে দেখেন না কর্নেল রশিদ কোথায় সে ঠিকানা নাই নুর কানাডায় থাকছে তো ওই রকম থাকতে পারবে যদি মনে করে যে হ্যাঁ কানাডায় সুখ আছে আমেরিকায় সুখ আছে তাহলে সেই সুখে দেশে গিয়া সুখের পাখি হইতে পারবে এদেশের পাখি থাকতে পারবে না আমি বিশ্বাস করি যে শেখ হাসিনা বা তার পরি তিনি অন্তত দুর্নীতিপরায়ণ না আমার মতে আর কি মাই ওপিনিয়ন পার্সোনাল ওপিনিয়ন অনেক অনেক কথা বলেন কিন্তু আমার বিশ্বাস হয় না কিন্তু দুর্নীতিপরণদের তিনি প্রশ্রয় দিচ্ছেন ঘৃণিত চিহ্নিত সবাই জানতেন যারা দুর্নীতি পড়ান তাদের প্রশ্রয় দিচ্ছেন এই সরকারও দিতেছেন তা নইলে পরে খালিদ ইব্রাহিম তার একটা রিপোর্ট ছিল কিন্তু স্টক এক্সচেঞ্জের উপর সেই রিপোর্টটা পাবলিশ করে না কেন বহু রিপোর্ট আছে বাংলাদেশ ব্যাংকের উপর সেই রিপোর্ট পাবলিশ করে না কেন এই যে কোটি টাকার ক্যাসিনোতে নিয়ে গেল না কোটি কোটি ডলার এইটা নেওয়ার পরে দিন বাংলাদেশের ব্যাংকের গভর্নর উনি এক মাস ঘুরি বেড়াইলেন দেশের বাইরে উনি মন্ত্রণালয় জানান নাই দিদেন মন্ত্রী মোহিত চৌধুরী সাহেব উনি কিন্তু মোহিত সাহেব তো ছিলেন নাকি উনি বললেন যে না গভর্নর হিমসেলফ ইজ রেসপন্সিবল তারপর ওনার কিছু হইল না আমরা জানলাম না যে টাকাটা কিভাবে নিল কে অপরাধী কেউ না কেউ অপরাধী তো সেগুলো জানাবে না তো ব্যাংকগুলোর নাম কিন্তু বলে নাই কেন তাইলে মালিকগুলো গুলো তো বেকায়দায় করবে উনি মালিক বা গিয়ে গ্রাহক যারা ব্যাংকের কাস্টমার যারা তাদেরকে বিপদে ফেলতেছেন দশটা ব্যাংকের কাস্টমার অন্তত দশ লাখ বিশ লাখ আছে কোটি আছে এক কোটি পরিবার বিপদে পড়বে সেইটা ঝুঁকি নিতেছেন দশজন মালিককে বাঁচাবার জন্য ব্যাংকের দশকে একশো লোক হইতে পারে এদের আমি বলবো যে তারা সৎ সৎ মানে কি যে এখন পর্যন্ত দুর্নীতি করে নেই তিন চার জনের কথা আমি জানি হ্যাঁ তিনজন আর এদের বিরুদ্ধে নেই কিন্তু বিরুদ্ধে তো অলরেডি আসছে যে গ্রামীণ ব্যাংকের ছয়শো তেষট্টি কোটি টাকা ওনার এইটা মকুব করাই নিছেন আহ তারপরে পাঁচ বছর জন্য আবার গ্রামীণ ব্যাংক সে ই দেওয়া লাগবে না তো এগুলো তো ওয়ান কাইন্ড অফ দুর্নীতি তার কাছে যদি পদত্যাগপত্র না থাকে আমার মনে হয় নাই কারণ সেটা সময়টা পায় নাই তারপর আমি বলবো যে এটা কোনো ম্যাটার করে না এখন অলরেডি উনি ওদ দিয়ে দিছেন হম পদত্যাগপত্র না করলে উনি দেশত্যাগ করছেন এটা তো সত্যি তো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির অনুমতি ছাড়া দেশ ত্যাগ করছেন তিনি জানেন না এটা তো হইতে পারে না যদি হয় এবং এই যে পলিটিক্যাল নিয়ে কথা হইতেছে নানান এতে প্রমাণ হয় যে শেখ হাসিনা ক্ষমতায় নাই তো প্রমাণই তো সত্য এটার জন্য তো আর আলাদা বই পুস্তক বা এভিডেন্স দরকার হয় না তো সেইখানে পদত্যাগপত্র পত্র থাকলো কি থাকলো না প্রশ্নটা তো অবান্তর কারণ সেই তো সংবিধানের উপর দিয়ে এদের শপথ দিছে এবং এই সংবিধান রক্ষা করার জন্য তারা রাজনৈতিক আলোচনা হইতেই পারে। হ্যাঁ বিভিন্ন ইস্যুতে হইতে পারে আবার মূল রাজনৈতিক এই দিকে দৃষ্টিভঙ্গি আরেক দিকে ঘুরাবার জন্য হইতে পারে নানান রকমের রাজনীতি চাল আছে রাজনীতির তো আরেক নাম কূটনীতি তো কূটনীতির শব্দটা আসছে কিন্তু আমাদের আহ উপমহাদেশের আর এক পণ্ডিত ব্যক্তি ছিলেন তার নাম ছিল কৌটিল্য তো কৌটিল্যর কাছ থেকে আসছে কূটনীতি কূটনীতিটা যদি এখন আমরা ভালো শব্দে ব্যবহার করি এটা গ্রাম্য ভাষায় বলে কুটনী কুটনা হুম তো কূটনীতির জন্য হয়তো হতে পারে পরবর্তীতে কখন ক্ষমতা আসবে আরেকটি ইলেকশন পড়তো